এরপর তিনি বলছেন যে চাকরি দেওয়ার ক্ষমতা নেই যখন কাড়বেন না, যা করার এসএসসি করবে। এসএসসি করবে মানেটা কি? মানে এসএসসি তাহলে এতদিন করছিলটা কি? সেই একই কথা আমাকে বলতে হবে। আদালত প্রশ্নের পর প্রশ্ন করে গেছে, সময়ের পর সময় দিয়ে গেছে, এসএসসি করেছেটা কি? তাহলে এরপর নতুন করে এসএসসি করবে কি? করবে তো বুঝলাম, কিন্তু কি করবে? তাদের আর কি করার আছে? কারণ তাদের যা যা কাজ, এদিকে শিক্ষার সমস্ত কিছু হ্যান্ডেল করা, ম্যানেজ করা, শিক্ষক শিক্ষিকার নিয়োগ সংক্রান্ত নথিপত্র যা যা তৈরি করার কাজ, সেগুলো তো তারা ঠিক করে করছে না। তাহলে এরপর কি করবে? একটাই কাজ বাকি আছে। এবার হতে পারে যে আমাদের ওদিকে ইসরো আছে, এখানে আপনি বেসুরো তৈরি করুন, এসএসসির আধিকারিকদের বলুন একটা রকেট তৈরি করতে এবং চাঁদে চলে যেতে, আর না হলে এসএসসির আধিকারিকদের বলুন আপনার পরবর্তী গানের অ্যালবামের জন্য সুর দিতে। কারণ এসএসসির যেটা কাজ সেটা তো তারা করছে না, তাহলে এরপর তারা এগুলোই করুক। এরপর মুখ্যমন্ত্রী বলছেন রায়ের পনেরো মিনিটের মধ্যে মুখ্য সচিব ও শিক্ষা দপ্তরকে বৈঠক করতে বলি। বৈঠক, মিটিং, और कीजिए मीटिंग मीटिंग, খেলিয়ে মিটিং মিটিং, করিয়ে মিটিং মিটিং, ধুর তেরিকা তোর মিটিং মিটিং। যাই হোক, এরপর তিনি বলছেন আবার সুপ্রিম কোর্টে গিয়ে কাজ না হলেও যোগ্যদের চাকরি নিশ্চিত করার দায়িত্ব আমার। কি বলেছিলাম একদম প্রথমে? ডিস্ট্রিক্ট কোর্ট, তার উপরে হাইকোর্ট, তার উপরে সুপ্রিম কোর্ট, তার উপরে দেখুন এখন ব্যাপারটা হচ্ছে এইরকম যে গাড়ি আর চলবে না পেট্রোলে, মাছ আর পুড়বে না গরম তেলে, দিদি ছাপ শুদ্ধ প্রতিশ্রুতি দু ড্রপ কানে দিন ফেলে। আর তারপর কি করবেন? যাবেন আর সোজা ঘুমিয়ে পড়বেন, দিদি বলে দিয়েছেন দায়িত্ব ওনার। এরপর উনি বলছেন স্কুলে যান, কেউ বারণ করছে না, ভলেন্টারিলি কাজ করুন। হ্যাঁ, স্কুল তো নয়, এটা হচ্ছে শাসক দলের রক্তদান শিবির, স্বেচ্ছায় রক্তদান করুন, শাসক দলের রক্তদান শিবির চলছে, আপনারা সবাই ভলেন্টারিলি এসে রক্তদান করুন। রক্তদান মহৎদান, রক্তদান করার জন্য আমাদের তরফ থেকে একটা কলা, একটা ডিম সেদ্ধ, এক পিস পাউরুটি নিয়ে যান।